আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তো বছরের প্রথম তরমুজ আনলাম বাসায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেটে যে এটার ভিতরে কি সাদা হয়েছে নাকি লাল হয়েছে, তোমাদেরকে সাথে নিয়েই আমি কাটবো তরমুজটা। তো তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে কাটি তরমুজটা। এই যে দেখো, আমি একটা চাকু নিয়ে নিছি, চাকুটা দিয়ে তরমুজটা কেটে নিতেছি। তা আমি হচ্ছে চাকু দিয়ে তেমন একটা কাজ করতে পারি না, মানে কোনো কিছু কাটতে পারি না। বটি দিয়ে কাটতে আমার কাছে সব থেকে সহজ মনে হয়। এই চাকুটা দিয়ে কাটতে গেলে তেরা বেঁকা মানে কেমন জানি হয়ে যায় কাটা আমার। অনেক চেষ্টা করতেছি সুন্দর করে কাটার, এরপরও বেঁকা হয়ে যেতেছে। তোমরা কোনো কিছু মনে করো না। অনেক আপুর আছে অনেক সুন্দর করে তরকারি কাটো চাকু দিয়ে, সব কিছুই কাজ করো তোমরা চাকু দিয়ে, কিন্তু চাকুটা দিয়ে আমি করতে পারি না। কিন্তু তোমাদের ভিডিওগুলো যখন দেখি আমার খুব ভালো লাগে, চাকু দিয়ে কাটাকাটি করো। এই যে দেখো আমার তরমুজটা কিন্তু সাদা হয়েছে, লাল হয় নাই। পরে এই তরমুজটা আমি পাল্টাই আনছি। পরে এই যে লাল তরমুজটা এবার আর ভুল করি না, এবার দোকান থেকেই কেটে আনছি, কেটে দেখে আনছি। তো এইবার তরমুজটা লাল হয়েছে। আমি তো প্রথম যখন ওই তরমুজটা দেখলাম মানে সাদা হয়েছে, ভিতরে পাকা না লাল না, তখন আমার অনেক মনটা খারাপ হয়েছে। তো কিছু করার ছিল না, ভাবছিলাম দোকানদার মনে হয় বদলায় দিবে না। তো পরবর্তীতে নিয়ে গেছি, তখন উনি আবার বদলায় দিছে, কারণ উনি নিজেই বেছে দিছিল তরমুজটা। আমি হচ্ছে তরমুজ তেমন একটা চিনি না, তো ওনাকে বলছিলাম যে আপনি বেছে দেন আমাকে তরমুজটা জানি পাকা হয়, ভিতরে লাল হয়। তো পরবর্তীতে উনি আমাকে বেছে দিছে, কিন্তু বাসায় নিয়ে যে কেটে দেখলাম যে সাদাই, পাকে নাই, লাল হয় নাই। তো পরবর্তীতে আবার গেলাম, তো উনি পাল্টায় দিছে। তো ওইখান থেকে আবার দেখে আনছি কেটে। তা লোকটা আবার কেটে দিছে যে এবার একটা লাল হবে, তো এই যে লালই হইছে। তো এটাও বাসায় এনে শেয়ার করলাম তোমাদের সাথে যে দেখো এবার একটা কি লাল হয়েছে, টকটকা লাল। আর এই তরমুজটা অনেক মিষ্টি ছিল, বছরের প্রথম তরমুজ। ভাবছিলাম যে মিষ্টি হবে না, তো অনেক মিষ্টি ছিল, খাইতে অনেক ভালো লাগছিল, একদম চিনির মতন মিষ্টি ছিল। আর যারা বিদেশে থাকো তোমরা তো দেখা যায় বারো মাসই তরমুজ পাও, কিন্তু আমাদের এখানে বারো মাস তরমুজ পাওয়া যায়, কিন্তু এই যে এই তরমুজটার মতন এত মজা না। তো এই যে পলিতে করে আমি এইভাবে রেখে দিছি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে ভালো থাকে। আর এই যে তরমুজটা কেটে নিছি, কাটাটা অত সুন্দর হয় নাই, তাও তোমরা ভিডিওটা দেখো।
তা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরো ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।